আজ আমি আছি Sri Lanka র এমন এক আদিবাসীদের সাথে যারা জঙ্গলের গাছপাতা খায় আর পশু পাখি শিকার করে জীবন চালায়।
এই যে দেখেন, ও এটা খেয়েই কিন্তু বেঁচে থাকে। আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমরা এই পিওর হানি একদম খাই।
বর্তমান যুগে এসেও এই আদিবাসীরা এখনো অদ্ভুত সব ভয়ানক রীতি পালন করছে। আপনি হয়তো বিশ্বাস করবেন না, এই আদিবাসীদের সব থেকে প্রিয় খাবার হলো একটি জীবন্ত ময়ূর।
এই যে দেখেন ভাই, আমরা যে জঙ্গলের কত গভীরে চলে আসছি হাঁটতে হাঁটতে, আমাদের নিজেদেরও কোনো আইডিয়া নেই কই যে আইছি, এখান থেকে ব্যাক যাবো কিভাবে এটা চিন্তা করেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ওদের কাছে এইটাই ওদের বাসা, তো ওদের কিছু যায় আসে না, ওরা ঘন্টার পর ঘন্টা হাঁটতে পারে, ওরা চিনে এইটা আমার বাসা, এখানে আমি রাতে ঘুমাবো, এখানে আমি দুপুরে ঘুমাবো, বাট আমরা তো চিনি না। তো আমাদের কাছে অনেক ভয় লাগে, আর আমাদের কাছে মনে হয় ভাই কেন এই গহীন জঙ্গলে হাঁটতেছি।
Gods and some devil.
Some gods and some devils.
Yes, they are
Okay, ওরা খাওয়ার আগে ওরা শয়তান আর কিছু ভগবানের পূজা করে।
ඇත්තුන්නේ යලාපුජ්‍යයේ කළුබණ්ඩාර දේවැත්තෝ.
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
শুধু তাই নয়, প্রাণী শিকার করার পর সেই প্রাণী তারা শয়তানকে উপহার হিসাবে দান করে। ভেদ্দারা বিশ্বাস করে গাছ, পাহাড়, পশু সবকিছুর আত্মা আছে। শিকার করার আগে তারা প্রাণীর আত্মার কাছে ক্ষমাও চেয়ে নেয়।
Some trees they follow the their religions and their pray. The now is the some devil.
Crore crore বছর আগে Sri Lanka কোনো দ্বীপ ছিল না, এটি ছিল ভারতীয় ভূখণ্ডেরই একটি অংশ। পৃথিবীর টেকটনিক প্লেট নড়াচড়ার ফলে ভারতীয় প্লেট উত্তর দিকে সরে যায় এবং সমুদ্রপৃষ্ঠের পরিবর্তনে Sri Lanka আলাদা দ্বীপে পরিণত হয়। ভারত থেকে এই দ্বীপটি আলাদা হওয়ার পরে আটচল্লিশ হাজার বছর আগে মানুষরা ভারত থেকে হেঁটে বা ভেলায় করে এই দ্বীপে চলে আসে এবং প্রথম যারা এই দ্বীপে পা রাখে তাদেরকেই বলা হয় ভেদ্দা।
তো আমরা এখন সেই Sri Lanka র আদিবাসীদের সাথে দেখা করতে যাচ্ছি, আর রাস্তাটা এত সুন্দর, পাহাড়ি রাস্তা দিয়ে আমরা আগে যাচ্ছি, চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল। আমাদের যে গাইড উনি বলতেছেন যে এই জঙ্গলের ভিতরে কিন্তু হাতি থাকে, এরপর আরো কিছু ওয়াইল্ড অ্যানিমালসও দেখা যায়।
ময়ূর ময়ূর ময়ূর, Wild Mayur.
When? Oh my god, wow! একদম ভিডিও করতে করতে বন্ধুরা আমরা ময়ূর কিন্তু দেখে ফেললাম। ওই ময়ূরটা এখন একটু দেখার চেষ্টা করি। ও অন that side. ও, আমরা একটু দৌড়ায় যে দেখার চেষ্টা করি। ওই যে ময়ূরটা, ময়ূরটা একদম ভিতরে চলে গেছে দৌড় দিয়ে, ওকে আর ধরা সম্ভব হলো না।
ওকে, আমাদের এখন ব্যাগ যেতে হবে। এখানে কিসের যেন আওয়াজ, মনে হয় কোনো অ্যানিমালস টেনিমালস আছে। বাট আমরা আজকে যে উপজাতির সাথে দেখা করতে যাব, সেই উপজাতি কিন্তু ময়ূর শিকার করে ময়ূর খেয়েই বেঁচে থাকে। তো আমরা আজকে সেই উপজাতির সাথে দেখা করতে যাব ইনশাল্লাহ। আপনাদেরকেও দেখাবো তারা কিভাবে একদম জঙ্গলের মাঝখানে বসবাস করে এবং তারা কিভাবে ময়ূর খেয়েই বেঁচে থাকে কিন্তু এই জাতি। Do you have tigers in Sri Lanka?
Not tiger. Uh, we have only leopards.
Okay. Only leopards.
Yeah.
In Bangladesh, we have big tigers.
Uh-huh.
We call them Royal Bengal tigers. You can find them in the forest and everywhere.
Oh,
So it's really nice.
we have only tiger. No, uh, not a tiger. We have only.
Only leopards.
আমরা যে শহর থেকে বহুদূরে জঙ্গলের কাছাকাছি চলে এসেছি এটা বুঝতে আর বেশি সময় লাগেনি, কারণ চারপাশ থেকে বিভিন্ন বন্যপ্রাণী আমাদের গাড়ির সামনে
Yeah.
Here, here, cross
চলে আসছিল।
Oh, there.
the road.
Oh my God, I cannot see.
But you are not going there.
Not there, just from here.
Maybe dangerous. Maybe dangerous.
Okay, okay, maybe. Oh my God. এই যে দেখেন স্নেক। আমরা এখন সেই আদিবাসীদের সাথে কিন্তু দেখা করব। আমরা তাদের ক্ল্যানের সাথে একজন মেম্বার আসবে, তারপরে তাদের ক্ল্যানের সাথে আমাদেরকে পরিচয় করায় দেবে। আমরা একজন গাইড নিব, যেহেতু তাদের ক্ল্যান আমাদের ভাষা বুঝতে পারবে না। তো আমরা ট্রাই করব যে আমাদের গাইডের থ্রুতে তাদের সাথে কমিউনিকেট করার।
මාම කච්චක් හොඳමයි. මාම
গাড়ি থেকে নামার সাথে সাথে একজন লোক তীর আর ধনুক নিয়ে আমার হাত ধরে জোরে জোরে ঝাঁকাতে লাগলো। কি হচ্ছে, কেন হচ্ছে কিছুই বুঝে উঠতে পারছিলাম না।
මාම කච්චක් හොඳමයි. අත් හොඳමයි.
মামা গাচ্চাক হোদমায়।
লোকটি একই লাইন বারবার বলে যাচ্ছিল, মামা গাচ্চা হোন্দামাই।
කලා පොජ්ජේ මං හොඳ එක්කම කැවිල්ලාලා පොජ්ජ මන්දකට මං ගච්චම ගම් පොජ්ජට කලා පොජ්ජට
বুঝতে পারলাম যে আমাকেও সেম কথা বলতে হবে। ওই সময় আমার কান ছিল লোকটার দিকে আর আমার মাথা বারবার ঘুরে যাচ্ছিল আমার ট্রান্সলেটরের দিকে। By the way, meet my translator Kasun.
The jungle area, and we are hunting.
දඩවේ මං ගච්චන හැටිම
We are eating the jungle fruits, and yes, the
Okay. The greeting. He just said
හොඳමයි හොඳමයි
welcome.
at the start he said welcome.
Yes.
Okay. Can I also say what how we say welcome?
හොඳමයි. මාම කැච්චක් හොඳමයි.
Mama kechak hondamai.
What does it mean?
It's a welcome.
Vedda ট্রাইবের মেম্বারটি আমাকে তার ভাষায় welcome করছিল, তাই আমি ভাবলাম আমিও আমার ভাষায় ওকে একটু গ্রিটিংস করি।
Say him what we say.
Yes.
We say Assalamu alaikum.
I I, I like I
අස්සලාමු අලයිකුම්.
Assalamu alaikum.
අස්සලාමු අලයිකුම්.
like
It means peace.
අස්සලාමු අලයිකුම් පොජ්ජ.
Yes.
අස්සලාමු අලයිකුම් පොජ්ජ.
Assalamu alaikum. Assalamu alaikum.
හොඳමයි හොඳමයි.
We that means peace be upon you.
It's okay.
Can you say to him?
අස්සලාමු අලයිකුම්.
Can you say to him?
Yes. I,
জঙ্গলের ভিতর ঢুকার সাথে সাথে ভেদ্দা ট্রাইবের মেম্বারটি জোরে জোরে ডাকা শুরু করলো। এটা ওদের কমিউনিকেশন করার একটি মাধ্যম। জঙ্গলে নিজের লোকেশন বোঝানোর জন্য তারা এভাবে এক একজন এক একজনের সাথে দূর থেকে কমিউনিকেট করে।
හා හ්ම්
hello.
Boo! Boo!
বু
කොද?
හරි හරි මං දැන්
do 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 do.
හොඳයි.
এখানে আসলে অবশ্যই ওরা যেগুলি করতে বলবে ওগুলি আপনার করতে হবে, নাইলে অনেক ঝামেলা হবে ওদের সাথে।
জঙ্গলের আরো গভীরে প্রবেশ করার পরে আরো দুইজন ভেদ্দা ট্রাইবের লোককে দেখলাম। আমাদের দেখে তারা দূর থেকে ধেয়ে আসলো। তারা নিজেরা নিজেদের মধ্যে অদ্ভুত এক ভাষায় কথা বলছিল।
ওরা কি বলতেছে কিছু বুঝতেছে না, কিন্তু বুঝলাম যে উনি ওকে আবার ওয়েল হন্দামা
මේ කැලෑවට මොනවා බලන්නද මේ හොඳමයි.
হন্দামাই হন্দামাই।
මොනවා කරන්නද? ඊට පස්සේ මං කිව්වා අර කැලේ යන එකමයි මීය කන්න එකයි බලන්න තමයි.
তো এটা হচ্ছে ওরা welcome বলছে। প্রথমে ওরা কিন্তু আপনাকে এমনি এমনি ঢুকতে দিবে না।
හොඳයි.
কি বলে কিছুই বুঝি না, কিন্তু এটা বুঝতে পারছি ঢুকার সময় ওদের পারমিশন নিয়ে ঢুকতে হয়, এমন না যে আপনি হেঁটে ডিরেক্ট ঢুকে গেলেন। তো প্রথমে ওরা জিজ্ঞেস করতেছিল হয়তো বা কি ব্যাপার এখানে আসছস কেন এদেরকে নিয়ে, তার উপরে বিদেশিদেরকে। তখন এই দুইজন তখন এক্সপ্লেইন করছে, তখন ওরা মানছে যে ঠিক আছে তাহলে ওদেরকে নিয়ে আয়।
තමයි මම කැත්ත කැලෑ පොජ්ජ මං ගච්චමු කැලෑ පොජ්ජ වල රඳලා විතරක්
আমরা এখন যাবো ওনার সাথে। উনি তো কিছুই পড়ে নাই ভাই।
කලොම්
Jungle area. He's uh, the old man.
Yeah.
He's uh, owner of the this area.
Okay.
He asked me, why are you coming to me?
Yeah.
Coming to our place.
Yeah.
Then after, he said, no, no, no. He's my friend. He are coming to visit the, our area.
Okay.
Then after, we, he welcome.
Now he welcome us.
Yes.
Okay.
Okay.
তো আপনারা কেউ চাইলেই এখানে ঢুকতে পারবেন না, ওই যে আপনার আগে যে কোনো একজনের থ্রুতে ওদের সাথে কমিউনিকেট করে ওদেরকে জানাইতে হবে যে আমরা এখানে কি রিজনে আসছি। এটা কিন্তু পুরাই একটা জঙ্গল, আর এরা কিন্তু এই জঙ্গলেরই জঙ্গলি।
ভেদ্দারা কিন্তু আগে কখনোই নিজেদের ভেদ্দা বলতো না, তারা নিজেদের বলতো ওয়ান্নিয়াল্লা আয়ত্ত, অর্থাৎ বনের মানুষ।
මං ගච්චමු.
মাঙ্গাচমু।
හ්ම්. මේ තැනින් මේ තැනින් මං ගච්චමු.
ওকে, তো মেতানে মাঙ্গাচেমো।
හ්ම්.
ওকে, মানে বলতেছে যে এতক্ষণ ধরে আমি কিছুই বুঝতেছিলাম না, খালি মাঙ্গাচ্চেমো মাঙ্গাচ্চেমো শুনতেছিলাম।
මං ගච්චමු.
এখন বুঝলাম মাঙ্গাচ্চেমো মানে হচ্ছে হাঁটো, সামনে আগো বা ফরওয়ার্ড, সামথিং লাইক that আর কি। ওদের হাতে যে কোদাল টোদাল আছে এগুলো দেখেই তো ভয় করতেছে ভাই। ওই যে উনি কি যেন খুঁজতেছে, চলো।
ভেদ্দারা শিকার করে, কিন্তু শিকারের আগে তারা প্রাণীদের কাছে ক্ষমা চেয়ে নেয়, কারণ তারা বিশ্বাস করে এই জঙ্গলে প্রাণীদের আত্মা ঘোরাঘুরি করে। আর তাদের শিকার করারও আছে অদ্ভুত নিয়ম, তারা কখনো বাচ্চা আর গর্ভবতী প্রাণী হত্যা করে না।
මේ තෝ ඉදිරිය කැලා පොජ්ජේ කැලා පොජ්ජේ.
আমি নিজে জানি না।
He said, this jungle area, so many
কে তো এখানে আসলে বলতেছে যে এখানে অনেক হাতি যাওয়া আসা করে এই জাঙ্গেল এরিয়াতে, কারণ আমরা কিন্তু একদম গহীনে ঢুকে যাচ্ছি। ওরা আমাদেরকে সবার প্রথমে সম্ভবত হানি, ওরা কিভাবে মধু সংগ্রহ করে একবারে গাছ থেকে সেটা দেখাবে, তারপর ওদের হান্টিং এগুলি দেখাবে। আমরা মেইনলি ওদেরকে এটা জিজ্ঞেস করছি যে আপনারা আসলে কিভাবে এখানে থাকেন, কিভাবে বেঁচে থাকেন, তো তার জন্য ওনারা আমাদেরকে এখানে নিয়ে আসছে। আসলে একটু আমার ওয়াইফ যেহেতু আমার সাথে আছে একটু ভয় লাগে, কারণ ওরা আসলে উপজাতি একটু ভয়ঙ্কর, ওরা এই ধরনের কালচার এত কিছু বুঝে না, ওদের কথাবার্তা ওরা যে কোথায় নিয়ে যায় এটাও একটা ভয়ের জিনিস। বাট স্টিল আমাদের সাথে যেহেতু একজন গাইড আছেন, hopefully we will be fine.
হাঁটতে হাঁটতে ভেদ্দা ট্রাইবের একজন মেম্বার গাছ থেকে একটা পাতা নিয়ে চাবানো শুরু করে দিল।
Very salty, I think. Very salty.
নিজে তো পাতা খেলোই, সাথে আমাকেও বলল পাতা খেতে।
No, what is this? খাবো নাকি অনেক না?
না।
অনেক নোংরা।
What is this?
මේ හැටිමට මේ තන ගල් ඇඹිල්ල පොජ්ජ.
What is this?
The name is Galambile.
ගල්ලම්බුල ගල්ලම්බුල.
It's very salty, same like
හා මේ හැටිමට.
මෙතන සුද්ධ මල්ලි කර.
a lemon.
Hmm
The taste is same like a lemon.
හැටිමට මේ හා කැවිලාමු.
hmm ঠিক আছে,
ඉන්න බබ. හා
Is it safe?
এই যে দেখেন, ও এটা খেয়ে কিন্তু বেঁচে থাকে, খায়।
Mm.
কেমন?
অনেক রসালো, পুরোই মনে হচ্ছে ফলের মতো।
বেশি খায় না।
මොන එකල?
এগুলা খেয়ে খেয়ে কিন্তু ওরা
හ්ම්.
ඒක කියන්නේ එයාලගේ මේකෙන් කියන්නේ.
খুঁজে জঙ্গলে কি খাওয়া যাবে ওগুলি ওরা খায় শুধু।
හොඳමයි.
আল্লাহ জানে এটা খেয়ে বাঁচবো নাকি মারা যাবো।
මේ අත
হুম
It's very good for this one.
এই জঙ্গলে যত পাতা আছে প্রতিটা পাতা ওরা চিনে, প্রতিটা পাতার গল্প ওরা জানে।
এই ভেদ্দারা বিশ্বাস করে মৃত্যু মানেই শেষ না। তারা বিশ্বাস করে তাদের পূর্বপুরুষরা আজও গাছে, পাহাড়ে, বাতাসে বেঁচে আছে। পূর্বে তারা মৃতদেরকে গুহায় রেখে দিত, যাতে মৃত ব্যক্তির আত্মা মরার পরে বনে ফিরে যেতে পারে।
ওরা কিন্তু ভাই আমরা যে জঙ্গলের কত গভীরে চলে আসছি হাঁটতে হাঁটতে, আমাদের নিজেদেরও কোনো আইডিয়া নেই কই যে আইছি, এখান থেকে ব্যাক যাবো কিভাবে এটা চিন্তা করেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আর ওরা যেহেতু এই জঙ্গলের ভিতরেই থাকে, ওরা আসলে অনেক কুইক যায়, ওনার সাথে আমি তাল মিলায় হাঁটতেই পারতেছি না, উনি খালি দৌড়ায় দৌড়ায়, কারণ ওরা তো অলওয়েজ হান্টিং মোড, ওনার ওইটা আইস না, ওনার ওইটা বাইনোকুলার, উনি খালি দেখে যে আমি এইটা খাবো, দৌড় দেয়। ভাই এই জঙ্গলের ভিতর দিয়ে পুরো জুতা টুতা সব ভিজে গেল, ভয়ানক অবস্থা।
হঠাৎ করে ভেদ্দা ট্রাইবের যে লিডার, তিনি একটি গাছের সামনে দাঁড়ালেন। গাছটি থেকে মৌমাছির ভন ভন শব্দে পুরো জঙ্গল কেঁপে উঠছিল।
এখানে অলরেডি আমি অনেক মৌমাছি মাথায় এসে বসতেছে, এইখানেই তার মানে মৌচাক আছে আসলে।
මේ කලාප මේ වැඩ පොජ්ජවල් හුඟ වගේ ඉතින් මන්ද කරගෙන මං ගත්තා මං ගත්තවට වැඩ පොජ්.
ভেদ্দাদের আরেকটি অদ্ভুত নিয়ম আছে, তারা জঙ্গলের কোনো প্রাণী, গাছ, মধু খাওয়ার আগে মন্ত্র পড়ে নেয়। এই মন্ত্রে তারা খাওয়ার আগে ক্ষমা চেয়ে নেয়। আর আমার গাইড বলল, মাঝে মাঝে তারা এই মন্ত্রের মাধ্যমে শয়তানের সাথে কথাও বলে।
ছোটবেলায় দেখতাম মৌচাক কেটে মধু সংগ্রহ করতে, কিন্তু এখানে দেখছি ডিরেক্ট হাত দিয়ে মধু বের করে নিয়ে আসছে। মধু নেওয়ার জন্য যতই হাত ভিতরে দিচ্ছে ততই সব মৌমাছি উড়ে এসে আমার গায়ে বসছে, কিন্তু এই ভেদ্দারা নির্ভয়ে হাত দিয়ে একের পর এক মধু বের করেই চলছে।
Even more inside. Can you go a bit more? Oh my god, একদম ওয়াইল্ড থেকে কিন্তু হানি বের করতেছে।
තිබපන්.
দেখেন কতগুলা কতগুলা,
ভেদ্দাদের প্রধান আরেকটি খাবার হলো এই মধু। এমনকি এটা তাদের সবচেয়ে মূল্যবান সম্পদও। তারা জঙ্গল থেকে মধু শুধু খাওয়ার জন্য সংরক্ষণ করে না, বরং এটি তারা ঔষধ হিসেবেও ব্যবহার করে।
মানে কোনো মেশিন ছাড়া, মাস্ক ছাড়া হাত দিয়ে মৌমাছির একদম চাকের ভিতরে হাত ঢুকাই দিয়ে বের করছে। কত মৌমাছি আপনি দেখেন আমাদের চারিদিকে ঘুরতেছে, যে কোনো সময় কামড় দিতে পারে। ভাই এত মৌমাছি, আমি তো ক্যামেরা ওর হাতে দিয়ে রাখছি কারণ আমার এত ভয় লাগতেছে, এখানে কিন্তু কামড় দেয়। ওর হাতে অনেকবার কামড় দিয়েছে, তাই আমি ওর হাত ধরে ধরে দেখাচ্ছি খালি কই ভিডিও করবে, ও ভিডিও করে দিচ্ছে। ওই যে দেখেন একদম কোথার থেকে বের করতেছে, একদম ওয়াইল্ডে, কোনো মাস্ক কোনো গ্লাভস ছাড়া নিজের হাত দিয়ে।
ඔතන පටන් හමාර බන්දු කරමු.
আপনি দেখেন মাথা নষ্ট।
මල් පොඩ්ඩි තිබෙනවා මේ
තිබපන් ඔතනත්.
ও মাই গড, ওরা কিন্তু প্রচুর পরিমাণে হানি বের করছে, দেখেন কতগুলো হানি। ও আল্লাহু আকবার, দেখেন কত হানি।
උදම් පොඩ්ඩින් පට ඇරලා පොඩොයි.
ඔව්.
সোনা হাতে দেখেন কি অবস্থা, মৌমাছি টৌমাছি কামড়ায় ভয়ানক অবস্থায় যেখানে।
හ්ම්.
Yeah,
යාත්ක මන්දු කරපන්.
গাইজ এখন বসতেছি ওদের সাথে মধু খাইতে। এই যে দেখেন কতগুলো মধু, ওরা একদম ফ্রেশ মধু নিয়ে আসছে।
ඊයේ දැකලත් අපේ යාත්කයා කරනවා.
for the some gods and some devils.
යක්කුන්ට යක් පොජ්ජට.
Some gods and some devils.
Yes, they are pray.
Okay, ওরা খাওয়ার আগে ওরা শয়তান আর কিছু ভগবানের পূজা করে।
හ්ම්.
এই যে দেখেন মাছি, ও কিন্তু মৌমাছি উঠাচ্ছে নিজ হাত দিয়ে, দেখেন মৌমাছি, ওই যে মৌমাছি উঠায় ছেড়ে দিচ্ছে নিজ হাতে।
හ්ම්. අනකොල මචි.
এই যে দেখেন, দেখো দেখো মৌমাছি।
කපාලු පොජ්ජක් තිබ්බා පො වෙන්නේ.
ও আল্লাহু আকবার,
මන්දු කළා මං ගත්තා. හ්ම්. කත්තම.
මේ අත්තුන්නේ කලාපොජ්ජේ කල්පදාස් පොජ්ජේ මේ අත්තුන්නේ කලාපොජ්ජේ කල්බණ්ඩාර දේලැත්තෝ මහකිරි අම්මිලැත්තෝ ගම්බාර දේලැත්තෝ හොඳ වාගේ මේ අත්තුන්ට මේ කොදොයි නම් හොඳ කොදොයි.
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ඔයත් විතර කියලා මේ හැට පෙට.
කිරි වදයි කැවිල්ලයි.
You can
බණ්ඩි
ඔයත් ඔයත් කැවිලි.
you can you
බණ්ඩියට
ඔය
can you can.
මේ අත්තෝ කැවිලානේ මේ හැටමෙට.
යනකොට කිරි.
ভেদ্দারা যখন শয়তানের মন্ত্র পড়ছিল, আমি তখন বারবার আল্লাহকে স্মরণ করছিলাম, কারণ তাদের এই মন্ত্র ভিত্তিহীন। মৌমাছি থেকে শুরু করে এই মধু, এই সকল কিছুই মহান রাব্বুল আলামিনের সৃষ্টি।
හ්ම්.
Okay, so before we eat we always say Bismillah,
අනකොලම. hmm.
ආ
Bismillah,
බිස්මිල්ලාහ් තෝ.
හොඳම හොඳම
Bismillah.
හොඳමයි.
Hmm hmm ভাই রে
හ්ම්. කැවිල්ලාමු. තරන්නියා.
මේ අත්තුන්ට එනකලම
ভাই,
මච්චේ අනකොලම.
මේ මේ ඉල්ලනකොට මේ හිස් කුල්ලයි.
জীবনে প্রথম এরকম মধুর চাক থেকে বিসমিল্লাহ।
හම්.
හ්ම්.
හ්ම් හොඳ මයා.
হুম, এই মিষ্টি, একদম গাছের ভিতরের মৌচাক থেকে বের করা রিয়াল মধু কিন্তু আমরা খাচ্ছি, দেখেন।
හ්ම්. හ්ම්.
হুম,
හ්ම්.
অনেক মিষ্টি। আমি ওর মতো অত বড় খাইতে পারবো না, বাট এই ছোটটা পুরোটা মুখে ঢুকাই।
මේ මැත්තක් මේ කොමන් ටික මේ පච්චර පටාර් පන්තා.
এই উপরের যে অংশ, এটা কিন্তু খাইতে পুরো মোমের মতো। হুম দেখেন, এটা কিন্তু পুরাই মোমের মতো।
ඔතන බිම් පොඩ්ඩ.
খাইতে পিওরেস্ট হানি আপনি আর কই পাবেন? ওকে, এই তীর দিয়ে কিন্তু ওরা শিকার করে। এর আগে আমি আফ্রিকাতে ট্রাইব দেখছিলাম, ওরা কাঠ ঘষে আপনার আগুন জ্বালায়, আর ওরা দেখতেছি তার থেকে পুরানো, ওরা পাথর ঘষে আগুন জ্বালায় এখনো এই যুগে এসেও।
මේ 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 වටි
ভেদ্দারা আগুন জ্বালাতে লাইটার বা ম্যাচ ব্যবহার করে না, তারা ব্যবহার করে দুইটা পাথর। এই পাথর দুইটা একটার সাথে আরেকটা জোরে ঘষলে ছোট ছোট আগুনের ফুলকি বের হয়। এই ঝিলিক দিয়ে কিন্তু সরাসরি আগুন হয় না। তারা আগে থেকেই শুকনো পাতা, ঘাস বা গাছের ছাল জড়ো করে রাখে। আগুনের ফুলকি গিয়ে যখন এই শুকনো জিনিসে পড়ে তখন ওই জিনিস থেকে ধোঁয়া ওঠে, তারপর আস্তে আস্তে আগুন জ্বলে ওঠে।
আমরা আফ্রিকাতে যেই উপজাতি দেখছিলাম তারাও এখনো অ্যাটলিস্ট কাঠ ঘষে জ্বলায়, আর এরা তো দেখি এখনো পাথরেই পড়ে আছে। এবার আমি শিখছি যে আস্তে আস্তে ফু দিতে হবে। কেনিয়াতে কিন্তু আমি নিভাই দিতাম, এই যে ও কিন্তু কাঠ দিতেই আছে যেন এটা আরো জ্বলে। ওই খড়কুটা যেরকম গ্রামে জ্বালায় ঠিক সেরকম।
ভেদ্দাদের এই ইউনিক আগুন জ্বালানোর টেকনিক দেখে আমারও ইচ্ছা হলো আগুন জ্বালানোর। আর এবার আমি শিওর ছিলাম যে এবার আমি আগুন জ্বালাতে পারবই।
আপনারা দেখতে পারতেছেন নাকি জানি না, ফ্লেয়ার বের হচ্ছে কিন্তু আগুনের, এই যে আগুনের ফুলকি আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, কিন্তু এই যে
One hour later.
অনেকক্ষণ ঘষলাম গ্যাস, কিন্তু স্টিল আগুন ধরাইতে পারলাম না, I failed. আমি হচ্ছে কেনিয়াতে যেও পারি নাই উপজাতির সাথে আগুন জ্বালাইতে ওদের কাঠ দিয়ে, আর এইখানে এসে পাথর দিয়েও আগুন জ্বালাতে পারলাম না, যেখানেই যাই ওইখানেই ফেইল্ড।
දැන් එකෙන් අර ලාකා කුලක් නෑ නෝම් දෙන්නේ. නා බාටනේ බාටනේ මන්නට අඬ නේ බලා.
তো বাহুবলীর কাটাপ্পার মতো যে কিছুক্ষণ পর পর কি কি বলে বাঁকা হয়ে, আমি কিছুই বুঝতেছি না, খুবই কঠিন। ইয়া
මයි.
হোন্দামাই, হোন্দামাই মানে মনে হয় ওকে, ওকে, হোন্দামাই মানে মনে হয় ওকে, এর জন্য বলে হোন্দামাই সম্ভবত, আমি জানি না, কারণ আমাদের গাইড একটু ওনার জরুরি কাজ করতে একটু গাছের পিছনে গেছে, তো ততক্ষণে ও কি বলতেছে আমিও বুঝতেছি না, আমিও কি বলতেছি ও বুঝতেছে না।
හොඳමයි.
আসসালামু আলাইকুম।
හොඳමයි. මාමා කැච්චක් හොඳමයි.
ওকে ওকে, আমি সালাম দিই, ও হচ্ছে ওর ইয়াতে একটা গ্রিটিংস দেয়, দিস.
හොඳමයි.
আসসালামু আলাইকুম।
හොඳමයි.
ইয়া ইয়া হোন্দামাই, লাইক this.
හොඳමයි.
এইবার কোকোনাট একদম ফাটাই দিব।
ආ.
আবার পারি নাই। আর একটু পরে আমার টিচার বলবে তুই জঙ্গল থেকে বাইর হ, তোর বাসা সিটিতে, জঙ্গলে না। আচ্ছা,
හ්ම්.
আমাকে আবার চেষ্টা করতে দিচ্ছে, এরপর আমাকে মাইর দিয়ে না বসে। ওকে,
ආ. හ්ම්. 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 හ්ම්.
like this.
හ්ම්. ආ. ආ. ආ.
এখন যে নাচটি দেখছেন এটা ভেদ্দাদের নিজেদের ঐতিহ্যবাহী নাচ। বন জঙ্গল পশু পাখির প্রতি সম্মান জানানোর জন্য তারা এই নাচটি নেচে থাকে।
জঙ্গলে কোথাও পানি পাচ্ছি না, সেই পিপাসা লাগছে। গাইড বললো এখন ওরা নাকি পানির সন্ধানে বের হয়েছে, মনে হয় কোনো ঝর্ণা থেকে পানি খাবে। চলেন আমরা যাই ওদের সাথে। ওমা, ও ঝর্ণা কিসের? ও তো মনে হইতেছে এখান থেকে পানি খাবে।
ඔවම
আমারও সেই রকম পিপাসা লাগছিল, কিন্তু ওদের পানি খাওয়া দেখে আমার এখন আর পানি খাওয়ার ইচ্ছা নাই।
সূর্য যতই ডুবছে ততই চারপাশ অন্ধকার হয়ে আসছে, আর সম্পূর্ণ অন্ধকার হওয়ার আগেই ভেদ্দাদের রাতের জন্য খাবার খুঁজে রাখতে হবে। তাই তারা সন্ধ্যা হওয়ার আগেই প্রতিদিন একটি করে শিকার করে। ভেদ্দাদের সবথেকে প্রিয় খাবার হলো ময়ূর। কিন্তু গত চার বছরে ভেদ্দারা এত পরিমাণে ময়ূর শিকার করেছে যে ময়ূরের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তাই Sri Lanka র সরকার থেকে ময়ূর শিকার করা ভেদ্দাদের জন্য এখন দণ্ডনীয় অপরাধ।
এই যে দেখেন, এই যে তীর দিয়ে কিন্তু মারছে, এইটাই আজকের ডিনার।
හ්ම්.
এভাবেই কিন্তু ওরা জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে। এই যে দেখেন, ইস, এই যে মারছে কিন্তু, বলতেছে এখনো খাবে, তখন ওর পেট ভরবে।
මේ අත්තෝ පුත්ත කඩලා කැවිල්ල අන්දෝනි මේ තෙන්ට. හ්ම්.
ও এখন আগুন জ্বালাবে, আগুন জ্বালায় এটাকে রান্না করবে। এই দেখেন ওর তীরের আঘাতে পাখিটা মারা গেছে। ইস,
আপনারা কি জানেন ভেদ্দারা যখন কোনো বড় পশু বা পাখি শিকার করে, তারা শিকারের পরে সব থেকে ভালো মাংসটা নিজেরা খায় না, তারা সেই মাংসটা আলাদা করে তুলে রাখে শয়তানের জন্য, মৃত ব্যক্তিদের জন্য আর কিছু দেবদেবীর জন্য। কারণ তারা বিশ্বাস করে যদি তারা আত্মাদের সম্মান না করে তাহলে বন রেগে যাবে।
এই যে দেখ, এই যে মাংস একদম।
තොප්ම කැවිල්ල නම් මං ගත්තපන්.
හ්ම් හොඳමයි. හ්ම්. අද නම්. හ්ම්.
হুম হুম
හ්ම්.
কত বড় একটা পাখি, ওরা আগুনে পুরানোর পর একদম ছোট হয়ে গেছে। এটা খেয়ে কিভাবে বেঁচে থাকবে উনি? তাই আমি খাইতে চাচ্ছি না, এমনিতেও এটা যেহেতু হালাল না, বাট উনি খাক।
හ්ම්. හ්ම්.
He also eat.
hmm.
আমার ট্রান্সলেটর আমাকে বলল যে পাখিটিকে মারা হয়েছে এই পাখিটি নাকি Sri Lanka র জাতীয় পাখি। জাতীয় পাখিকে এভাবে ছিঁড়ে খেতে দেখে একটু খারাপই লাগছিল।
හ්ම්. මේ වන්නියලත් මොන්නෙක් ඇවිල්ලාවත් එකමයි. හ්ම්.
দেখেন খাওয়ার আগেও কিন্তু ওরা আবার ওই শয়তান আর ভগবান দুইজনকে যে খুশি করার মন্ত্র বা গান, ওইটা গেয়েই কিন্তু খাওয়া শুরু করছে ওই যে। So brother, I want to tell them something, some questions. Can you translate?
මම මෙයාට ඔයාලට දෙයක් කියන්න තියෙනවලු, ප්‍රශ්නයක් අහන්න තියෙනවලු.
Yeah.
ඔව් කොටලා බක්.
Okay. So I want to know which religion do they follow?
ඔයාලා මොන ආගමද ෆලෝ කරන්නේ අහනවා.
මෙයාත්තුන්ගේ ආගම් පොජ්ජක් තිබුණා. තනමකින් දෙන්න. ආගම් පොජ්ජක් තිබුණා. ඉස්සෙන්ට මම පැත්තෝ මේ
Before the long time, sun, moon, some rock, some trees, they are follow. The there's religions and they are pray. The now is the some devil and lot of the lot of people is Buddhas. But lot of time they are pray to uh, some devils.
Okay, so I can tell a bit about my religion and you can translate.
Yeah, yeah, yeah.
Okay. So I am a Muslim
I'm a Muslim.
and I believe in Allah,
මෙයා විශ්වාස කරන්නේ අල්ලා.
අල්ලාහ්.
that He is the one creator, and
එයා තමයි හැමදේම නිර්මාණය කරන්නේ.
and his last messenger is uh, Muhammad sallallahu alaihi wasallam, peace be upon him. Muhammad is his last messenger.
Muhammad. දැන් ඉන්න කෙනා මුහම්මද්. What is his name?
Muhammad is his last messenger.
Muhammad.
Uh,
අන්තිමට ඉන්න කෙනා එයාලගේ මුහම්මද්. මුහම්මද්.
Muhammad, yes. I think that Buddha is a very nice person, and
Yes, අපි හිතනවා බුද්ධ කියන්නේ ගොඩක් හොඳ එක්කෙනෙක් කියලා.
yeah, and he was, he always said that uh, people to do good. He always people,
හැම වෙලාවෙම කියන්නේ මේ හොඳ දේ කරන්න කියලා. Yeah.
he always asked people to share love,
හැමෝටම ආදරේ කරන්න කියලා.
but he never said that he is the God.
හැබැයි අපි කවුරුත් දැකලා නැහැ දෙවියෝ.
Because a human needs to eat, a human needs to sleep, a human needs to go to the toilet.
Yeah. Yeah.
A God does not need to go to the toilet, does not need to sleep, does not need to eat.
Yes. Yeah. Yeah.
So if Bu-
මිනිස්සු ඔක්කොම එකයිලු. ඒ ඔක්කොටම නිදා ගන්න ඕනලු, කන්න ඕනිලු, හැමදේම කරන්න ඕනලු. හැබැයි දෙවියන් අපිට දැක්කලත් නැල්ලු, ඒ දෙවියන්ට ඒ දේවල් කරන්නත් බැරිලු. මිනිස්සු ඔක්කොම හැමදේම එකයි.
want to tell them that the whole universe is only made by one God, it cannot be many God, it cannot be stones, it cannot be you know, the sun or the moon or something.
Yeah, yeah,
So that is what we believe. And also in Islam, we believe in love.
yeah,
We believe in peace, that we are all together.
yeah,
We love each other. We are all made from the same blood. Inside the skin, we are all the same. The color is just color, but inside, we are all the same. This is the belief of Islam.
yeah.
So you can tell them that they can think about Islam, can think about this, that, you know, there must be a creator who is above everyone and who doesn't need to eat or sleep like Buddha.
බලන්නේ බුද්ධිලන්තට වැඩිය ටිකක් පොජ්ජ පීඨ පොජ්ජ තිබුණා මේ අක්කන්ට.
Can you tell this to them?
මෙයා කියනවා දැන් අපි දෙවියෝ කවුරු හරි මේව කරා වුණත් අපි ඔක්කොම කනවා, බොනවා, නිදා ගන්නවා, ඒ ටික ඔක්කොම කරනවලු.
හ්ම් බොනවා.
ඒතකොට මෙයා කියනවා මෙයාලගේ ආගම ගැනත් අපිට විශ්වාස කරන්නලු, වැඩි දේවල් මේව කරන්න එපාලු. එහෙම තමයි මෙයා කියන්නේ.
Yeah.
මේ අත්තන්ගේ ආගම් පොජ්ජ.
Yeah, Islam.
ඔය අත්තෝ මේ හැට මේකම
Islam. Yeah.
He's like uh, Islam.
Okay. Thank you so much.
මේ
Thank you. Handamai. Assalamu alaikum.
අසලාම් ආන්නර අසලාම් වලයිකුම්.
<laughs> Assalamu alaikum.